আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা ভিডিও স্ক্রিন যে জিনিসটাকে দেখতে পারতেছেন এটা হচ্ছে মামুন Brick field. দর্শক, আজকে আপনারা জানবেন মামুন ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমরা শুরুতেই বলে দিচ্ছি আমাদের এক নং ইটের ক্যাটাগরি সম্বন্ধে। দর্শক, এগুলো হচ্ছে এক নং ইট, হচ্ছে মানে ব্যাক পিট, ফ্রন্ট পিট। দর্শক মন্ডলী, এগুলো হচ্ছে পিকেট। যারা আপনারা ছাদ ঢালাই করবেন, ছাদ ঢালাইয়ের জন্য পিকেট খুঁজছেন, তারা এই পিকেটগুলো নিতে পারেন। খুবই ভালো মানের পিকেট এগুলো, নিঃসন্দেহে নিতে পারেন। একদম ফার্স্ট ক্লাস নাম্বার পিকেট, একদম সেরা। যারা একদম পুরো মানিকগঞ্জের একদম ফার্স্ট ক্লাস ইট নিতে যাচ্ছেন তারা এই ইটগুলো নিতে পারেন। আমি এখন আপনাদের নাম্বার স্ট্রাইক থেকে দেখাচ্ছি একটা একটা ইট করে। দর্শক, এই দুইটা হচ্ছে পিকেট, ওই পিছনে ওইটা পিকেট আর এটা হচ্ছে নাম্বার। এটা তো কিছু পিকেট যাবে। তো দর্শক, এটা হচ্ছে আপনার পিকেটের ক্যাটাগরি। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের কিছু মাল বের করে দেখাচ্ছি, গাঁথনির ইট যেটা। দর্শক, এগুলো হচ্ছে আপনার গাঁথনির ইট, যেটা এক নং ইট, এক নং ইট হিসাবে আপনারা চিনেন। ছাদ ওয়াল করবে যারা। এখন সাইজ সম্বন্ধে বলে দিই, আপনার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে নয় ইঞ্চি দুই সুতা বা নয় ইঞ্চি এক সুতা পাবেন, মানে নয় ইঞ্চি নিচে পাবেন না। আমরা সর্বনিম্নটা বলে থাকি, এর নিচে হবে না। আর সাড়ে চার পৌনে তিন পাবেন দর্শক। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মালের কোয়ালিটি সম্বন্ধে। আর যারা মালের দাম সম্বন্ধে জানতে চাচ্ছেন, দাম সম্বন্ধে জানতে চাচ্ছেন, এখন বর্তমানে আমাদের এই এক নং ইট এবং এক নং পিকেটের মূল্যগুলো হচ্ছে দর্শক প্রতি হাজার, এগুলো প্রতি হাজার হচ্ছে দর্শক ভাটার রেট এগারো হাজার তিনশো টাকা। তো যদি সরাসরি ভাড়া নিতে চান আপনারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন zero one eight seven two zero six one six two seven. এছাড়া যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দর্শক, এই ইটগুলো শুধুমাত্র যারা নিজের শৌখিনতা হিসাবে বাড়ি করেন তারা নিয়ে তারা নিয়ে থাকেন, কারণ আপনার অন্যান্য ভাড়া কিন্তু এখন ইট পাবেন না। কিন্তু এই ভাড়া কিন্তু আপনার সব ভাড়া থেকে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা করে মালের দাম বেশি। এটা কেন বেশি দর্শক? আপনার এই ইটের কোয়ালিটি, সাইজ, শেপ খুবই সুন্দর, অন্যান্য ভাড়া থেকে খুব সুন্দর। অন্যান্য ভাড়া এরকম কোয়ালিটির পাবেন, তবে এইগুলা ওই দশ দশটা ভাড়ার ভিতরে একটা। তো দর্শক মণ্ডলী, যারা আমাদের থেকে ইটগুলো নিয়েছেন, মামুনের অনেক ইট নিয়েছেন আমাদের থেকে, তারা অবশ্যই জানেন যে এটার কোয়ালিটি সম্বন্ধে। আমাদের কিন্তু এই যে পিকেট। তো দর্শক এখন মোবাইল নাম্বারটা বলে দিই, ম্যানেজার নাম্বারটা zero one nine five one double six eight three seven four. দর্শক এই বাটার দুই নাম্বার ইট কিন্তু অনেকে সিলেটে নিয়ে যায়, সিলেটে আমাদের কিছু কাস্টমার আছে এই ভাড়া থেকে দুই নং ইট নিয়ে যায়। তো দর্শক আমাদের এই ভাড়া দুই নং ইটের দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।